বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের বাস, ট্রেন বা লঞ্চে উঠলেই বমি ভাব শুরু হয়। এটাকে আমরা মোশন সিকনেস বলি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব জনপ্রিয় ঔষধ Joytrip 300-এর সাথে। এই ভিডিওতে আমরা জানব এটি কিভাবে কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম এবং এর বর্তমান বাজার দর। অনেকেই জানতে চান এই ঔষধটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। জয়ট্রিপের মূল উপাদান হল হায়োসিন হাইড্রোব্রোমাইড। আমাদের কানের ভেতরে একটি ব্যালেন্সিং সিস্টেম থাকে যা মস্তিষ্ককে সিগন্যাল দেয় আমরা মুভ করছি কিনা। ভ্রমণের সময় চোখ আর কানের এই সিগন্যালে যখন গরমিল হয়, তখন আমাদের বমি লাগে। জয়ট্রিপ ট্যাবলেটটি রক্তে মিশে আমাদের মস্তিষ্কের ভমিটিং সেন্টার বা বমি নিয়ন্ত্রণকারী অংশে সংকেত পাঠানো বন্ধ করে দেয়। ফলে আপনি ভ্রমণে থাকলেও আপনার মস্তিষ্ক শান্ত থাকে এবং বমি ভাব হয় না। বড়দের জন্য যাত্রা শুরু করার অন্তত ২০ থেকে ৩০ মিনিট আগে একটি ট্যাবলেট মুখে দিয়ে চুষে বা গিলে খেয়ে নিতে হবে। যদি দীর্ঘপথ হয়, তবে ৬ ঘণ্টা পরপর আরও একটি ট্যাবলেট খাওয়া যেতে পারে। সতর্কতা: ২৪ ঘণ্টায় তিনটির বেশি ট্যাবলেট কোনোভাবেই খাওয়া যাবে না। এখন আসা যাক দামের কথায়। বর্তমানে বাংলাদেশে নাভানা ফার্মাসিউটিক্যালসের Joytrip 300 মাইক্রোগ্রামস ট্যাবলেটের প্রতি পিসের দাম ১০ টাকা। একটি পাতায় আটটি ট্যাবলেট থাকে, যার পূর্ণ পাতার দাম ৮০ টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া ও সাবধানতা: এই ঔষধটি খেলে হালকা মাথা ঘোরানো, মুখ শুকিয়ে যাওয়া বা একটু ঘুম ঘুম ভাব হতে পারে। তাই এটি খেয়ে ড্রাইভ করা বা ভারী কাজ করা থেকে বিরত থাকুন। এছাড়া গ্লুকোমা বা হার্টের সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি নেবেন না। গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও এটি এড়িয়ে চলা ভালো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ভ্রমণে বমির সমস্যায় ভোগেন। নিয়মিত এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।